পরির জাদুর আইসক্রিম ঘর। এক গ্রামে রেশমা নামের এক মেয়ে বাস করত। রেশমার বাবা রেশমা যখন খুব ছোট তখন কলেরা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। এরপর থেকে রেশমার মাই রেশমাকে লালন পালন করছিল। রেশমা একটু বড় হওয়ার পর ওর মাকে আর কষ্ট করতে দেখতে পারত না। ওর মা অন্যের বাড়িতে কাজ করে অন্যের গালমন্দ শুনে মন খারাপ করে থাকতো। এসব দেখতে রেশমারও খুব খারাপ লাগতো। তাই রেশমা ওর বন্ধুদের কাছ থেকে বার্গার বানানোর জন্য প্রাথমিকভাবে কিছু রেসিপি জেনে নেয় আর তারপর নিজেই একটা বার্গারের দোকান দিয়ে সেখানে বার্গার বিক্রি করা শুরু করে। যেহেতু রেশমারা গ্রামে ছিল, তাই ওদের গ্রামে আর কোনো বার্গারের দোকান ছিল না। রেশমাদের স্কুলে যে সকল বড়লোক মেয়েরা ছিল ওরাই বার্গার, পিৎজা এমন সব সুস্বাদু খাবার খেত। রেশমা ওদের থেকেই সেই রেসিপি জেনে বার্গার বানানো শুরু করে আর ওদের দোকানেরও সব জায়গায় খুব প্রশংসা ছড়িয়ে পড়ে। রেশমা ওর মাকে নিয়েই ওদের বার্গারের দোকানে কাজ করত। একদিন যখন রেশমা কাজ করছিল তখনই ওর মা ওর কাছে আসে আর রেশমার মা রেশমাকে বলতে শুরু করে, রেশমা, তোর দাদি তো অসুস্থ, তুই জানিসই। প্রতি সপ্তাহে এই দিনে ডাক্তারের চেম্বার বসে। সকাল থেকে সিরিয়াল নিয়ে তারপরে ডাক্তারের সিরিয়াল পাওয়া যায়। তাই আমি একটু তাড়াতাড়ি চলে যাচ্ছি, তুই কিন্তু একা একা কাজগুলো করে নিস। আর যদি তোর একা কাজ করতে খারাপ লাগে, তোর বান্ধবী জুই আছে না, ওই জুইকে ডেকে নিস, কেমন? জুই তো তোর খুব ভালো বান্ধবী, একসাথে বড় হয়েছিস, মেয়েটা খুব লক্ষ্মী। আমার একটা ছেলে থাকলে আমি তো জুইকে আমার ছেলের বউই করে নিতাম। শোন, আমি তাহলে তোর দাদিকে নিয়ে হাসপাতালে যাই, ডাক্তার আবার এসে পড়বে। তুই কিন্তু ভালো মতো কাজ করিস। আর হ্যাঁ, তোর যদি খিদা লাগে, ভাত তো নাই, তুই এক কাজ করিস, একটা বার্গার ভালো করে বানিয়ে তুই আর জুই একসঙ্গে খেয়ে নিস। হ্যাঁ মা, বুঝেছি বুঝেছি, তুমি যাও। তুমি কি আমার উপর একটু ভরসা করতে পারো না? আর জুইকে শুধু শুধু ডেকে নিয়ে আসবো, জুই তো প্রাইভেট পড়ে এই টাইমে, ওকে আমি ডাকলে ওর প্রাইভেটটা মিস হবে না? জুই এমনি তো আমাকে অনেক সাহায্য করে, ওকে ডাকতে হবে না, আমি একা সব সামলে নিতে পারবো। তোমার মেয়ে কিন্তু এমনিতেও অনেক কর্মঠ। আর হ্যাঁ, তুমি কেন চিন্তা করছো আমি জানি, ওই যে আমাদের বাড়ির সামনে যে বখাটে ছেলেগুলো আছে, আহা তুমি ওসব নিয়ে চিন্তা করো না, আমি অনেক মারামারি করতে পারি। কোনো ছেলে এসে আমার সঙ্গে বাড়াবাড়ি করলে আমি মেরে ওদের নাক ফাটিয়ে দেব। তোমার মেয়ে রেশমা এমনি এমনি কিন্তু ফেমাস না।
হয়েছে, তোকে আর দস্যিপনা দেখাতে হবে না। কি সব করে বেড়াস শুনেছি তো, পাড়ার ছেলেদের নাকি তুই পিটিয়েছিস ধরে। এসব একদমই করবি না। আর হ্যাঁ, আমি জানি যে তুই পড়াশোনা করতে পারতেছিস না, এখন তোর বান্ধবীরা প্রাইভেট পড়ে যায় আর তুই এখানে বার্গার বানাস। আমি কিন্তু তোকে বলেছি মা যে এসব করা বাদ দে, আমি না হয় অন্যের বাড়িতে কাজ করে সংসার চালিয়ে দেব, কিন্তু তুই তো কোনো কথাই শুনিস না। জেদের বশে বার্গারের দোকানটা খুললি। যদিও তুই এই বার্গারের দোকান না দিলে আজকে সংসারের কি হতো কে জানে। তোর দাদি এতদিন ধরে অসুস্থ, তার জন্য প্রতিনিয়ত ওষুধ কিনতে হয়। যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করেন। আমি আসলাম রে মা, আমি আসলাম। রেশমা এরপর বার্গারের জন্য সবকিছু গোছাতে থাকে এক এক করে, কাস্টমার এলেই যেন তাড়াতাড়ি খাবার সার্ভ করতে পারে সেই জন্য আরো সব কাজই করতে থাকে আর অপেক্ষা করতে থাকে। কিন্তু আজকে অন্যান্য দিনের মতো তেমন ভিড় ছিল না। সারাদিন অপেক্ষা করা সত্ত্বেও কোনো কাস্টমারই আসছিল না। তারপরও রেশমা ওভাবেই বসে বসে কাস্টমারের জন্য অপেক্ষা করছিল। হঠাৎই আকাশ থেকে অনেকগুলো পরী এক ঝাঁকে পৃথিবীতে নেমে আসে রেশমার দোকানের সামনে। এই যে শুনছো, আমরা আকাশ দিয়ে উড়ে যাচ্ছিলাম, আমাদের অনেক ক্ষুধা লেগে গেল। এমনিতে তো পৃথিবীতে খাওয়া আমাদের বারণ, কিন্তু কি করব বলো, অনেক ক্ষুধা লেগে গেছে। আর তুমি এই বার্গারের জন্য কি সব বানাচ্ছ না, এগুলোর ঘ্রাণ আমাদের নাকে চলে গেল। আর এত সুন্দর ঘ্রাণের খাবার যদি না খেয়ে যাই আমাদের মনই ভরবে না। তাই তো আমরা সব পরীরা ঠিক করেছি তোমার দোকান থেকে বার্গার খেয়ে যাব, বিনিময়ে তোমাকে অনেক স্বর্ণমুদ্রা দিয়ে যাব। তুমি শুধু আমাদের মজা করে বার্গার বানিয়ে দাও, কেমন? আর হ্যাঁ, একটা কথা, দয়া করে প্লিজ কাউকে বলো না যে আমরা পড়ি, তাহলে আমরা তোমার দোকানে আর আসতে পারবো না, দুষ্ট লোকেরা আমাদের ধরে নিতে চাইবে। পড়ি, আপনারা তো অতিথি, আপনাদের কথা আমি কেন অন্যদেরকে বলবো? কাউকে বলবো না। আর আমাকে অনেক অনেক স্বর্ণমুদ্রা দেওয়ারও প্রয়োজন নেই। আপনারা আমার বানানো বার্গারগুলো খান, তারপরে যদি আপনাদের ভালো লাগে তখন না হয় আপনাদের যা ইচ্ছা তা বলবেন। আগেই আমাকে এত স্বর্ণমুদ্রার লোভ দেখাবেন না তো। আমি খুবই সাধারণ একটা মেয়ে, আমি অনেক কর্মঠ, আমি বৃথা কোনো জিনিসের উপর লোভ করি না। আর হ্যাঁ, আরেকটা কথা, আমার এখানে কিন্তু অনেক রকমের বার্গার আছে। আপনারা বলুন কে কোন ধরনের বার্গার খাবেন? Beef burger, chicken burger, vegetable burger, butter burger, আরো অনেক আছে। আপনারা বাছাই করুন না কোনটা খাবেন। রূপসীর হাতে যেন জাদু ছিল, ও চটপট করে বার্গার বানিয়ে ফেলতে পারতো। আর তাই পরীরা যেই একটু অপেক্ষা না করতেই রেশমা দ্রুত ওর হাতের জাদু দিয়ে চটপট সব বার্গার বানিয়ে ফেললো। পরীরা তো ওর হাতের কামাল দেখে অবাক হয়ে গেল, কেউ কাজে এত দক্ষ কি করে হতে পারে। তারপর পরীরা রেশমার দেওয়া বার্গারগুলো চেটে পুটে খেতে লাগলো। এত সুস্বাদু খাবার এর আগে ওরা কখনোই খায়নি। ওরা রেশমাকে ডেকে বলতে শুরু করলো যে, রেশমা, তুমি একটা সাধারণ মেয়ে হয়েও এত অসাধারণ কাজ কি করে করতে পারলে? তোমার হাতে দেখি জাদু আছে, এত সুস্বাদু বার্গার, ওয়াও! আমাদের রানী পরী এই বার্গার খেলে তো অনেক খুশি হবেন। উনি তো সব সময় বলেন পৃথিবীর খাবার না খেতে, পৃথিবীর খাবারে নাকি ভেজাল আছে, ফরমালিন আছে। ওনাকে তো এই বার্গার খাওয়াবই। শোনো, আমাদেরকে এখনই একশো বার্গার দিয়ে দাও। আর এই নাও, এখানে পাঁচটা স্বর্ণ মুদ্রা আছে, এগুলো বিক্রি করলে তোমার কিন্তু ভালোই মুনাফা হবে। আর তুমি কিন্তু না বলো না, এগুলো প্লিজ রাখো, এগুলো তোমার জন্য আমাদের পক্ষ থেকে উপহার। রেশমার দিন যেন সোনায় সোহাগা হয়ে উঠল। সবাই রেশমার এমন সুন্দর কর্মকাণ্ড পছন্দ করত। আর রেশমা পরীদের দেওয়া স্বর্ণমুদ্রা পেয়েও অনেক খুশি ছিল। অল্প কিছুদিনের মধ্যেই ও নিজের জন্য একটা বড় দোকান খুলতে পারত। এসব কিছু পাশের প্রতিবেশী লিলি একদমই সহ্য করতে পারছিল না। তাই ও রাতের বেলা এসে রেশমার বার্গারের দোকানে আগুন লাগিয়ে দিল। পরদিন সকালে এসে রেশমা দেখলো ওর বার্গারের দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, সব পুড়ে গেছে। রেশমা চিৎকার করে করে কান্না করতে লাগলো। তখনই আকাশ দিয়ে পরীরা উড়ে যাচ্ছিল। পরীরা রেশমার কান্না দেখে নিচে নেমে এলো আর তারা ঠিক করলো বার্গার নয়, তারা রেশমাকে একটা জাদুর আইসক্রিমের ঘর বানিয়ে দেবে, যে ঘরটা কেউ চাইলেও আগুন দিয়ে জ্বালাতে পারবে না। আর সেই জাদুর আইসক্রিমের ঘরের ভেতরেই রেশমা মজার মজার সুস্বাদু বার্গার বানাবে। যেই ভাবা সেই কাজ, পরীরা রেশমাকে জাদুর আইসক্রিমের ঘর বানিয়ে দিল, যেখানে পরবর্তীতে রেশমা বার্গার বানিয়ে বিক্রি করতে লাগলো। কিন্তু এদিকে লিলি আবারও যখন আগুন লাগাতে গেল, উল্টো ওর শরীরেই আগুন লেগে গেল। এভাবে লিলি ওর খারাপ কাজের শাস্তি পেয়ে গেল। বন্ধুরা, আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দিও।